है मोरिंगा, ये न्यूट्रिशन की दृष्टि से बहुत महत्वपूर्ण है, ऐसा मैं सुनता रहा हूं।
আজকে যে রেসিপি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সেই রেসিপির নাম হচ্ছে moringa paratha বা সজনে ডাঁটার পরোটা, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রেসিপি। তো সেই রেসিপি আমি নিয়ে এসেছি আপনাদের কাছে। এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি পরোটা। এটা আমি দইয়ের সাথে দিলাম আর তার সাথে দিলাম আচার। আপনারা যে কোনো রকম তরকারি টরকারির সাথে খেতে পারেন, কিন্তু এটা সাধারণত দই এবং আচারের সাথে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তাহলে আসুন দেখে নিই কী করে বানালাম এই moringa paratha. নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor। সজনে ডাঁটা বা moringa paratha যেটা আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, এই রেসিপিটা আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উনি বলেছেন এই রেসিপিটা, এটা ওনারই রেসিপি। আমি আপনাদেরকে এই কারণেই এটা করে দেখাচ্ছি, যেহেতু এখন বসন্তকাল এবং পক্সের সিজন, এবং যারা সুগারের রুগী বা যারা ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে চাইছেন তাদের জন্য এই রেসিপিটা অত্যন্ত ভালো। আমরা সাধারণত পরোটা খেতে ভয় পাই, কিন্তু সেই পরোটাটা যদি আটা দিয়ে তৈরি হয় এবং সেটা যদি এই সজনে ডাঁটার রস দিয়ে তৈরি হয়, তাহলে কিন্তু সেই পরোটার যে ফ্যাট গুণ অনেক নষ্ট হয়ে যায় এবং সেটা সুস্বাদু একটি খাবারে তৈরি হয়। তাই প্রধানমন্ত্রীর রেসিপি আমি আজকে আপনাদের কাছে নিয়ে এলাম, যে রেসিপির নাম হচ্ছে moringa paratha. এটার জন্য দেখুন আমি এখানে একটা বাটির মধ্যে দিলাম নুন এবং জল, এবং এরপরে আমি এই যে সজনে ডাঁটাগুলো আমি জলের মধ্যে খুব ভালো করে প্রথমে সেদ্ধ করে নেব। গত রবিবারে আমি একটা ভিডিও নিয়ে এসেছিলাম, যে ভিডিওতে আমি জানতে চেয়েছিলাম এই সবজিগুলোর মধ্যে কোন সবজি আছে যেটা রেসিপি আমি নিয়ে আসব। অনেকেই সজনে ডাঁটা বলেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। অনেকে বলতে পারেননি, তারা যে চেষ্টা করেছেন তাদের জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। আগামীতে আমি এরকম আরও অনেক ভালো রেসিপি নিয়ে আসব। তবে আজকে রেসিপি সজনে ডাঁটা বলেছেন, কিন্তু আজকে রেসিপিটা একেবারেই অন্য রকমের রেসিপি, সেজন্য এটা পুরোটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এই যে সজনে ডাঁটাটা আমি দিলাম, এটাকে একদম খুব ভালো করে প্রথমে বয়েল করে নিতে হবে। এই যে দেখুন ডাঁটাগুলো এই যে একদম এই যে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ডাঁটাগুলোর কাতগুলো আপনারা চাইলে এরকম হাতে করে করেও বার করে নিতে পারেন, কিন্তু আমি এটাকে এই যে মিক্সির ভেতর দিয়ে আমি এটাকে একবার বেটে নিয়ে আসব।
এটা আমি বাটলাম, ওটার ভেতরে আমি এই যে কিছুটা জল দিয়ে দিয়েছিলাম বাটার পরে, যাতে করে ডাঁটার তো শলাগুলো হয়, মানে সবটা হয়তো আমি আমার হাতে করে ছাড়াতে পারিনি, ডাঁটার যে শলাগুলো হয় সেগুলো থেকে দেখুন এই যে বার করে নিচ্ছি। এইভাবে পুরো জুসটা এইভাবে বার করে নিতে হবে। এই জুসটা দিয়েই কিন্তু পুরো পরোটাটা তৈরি হবে। এই জুসটাই হচ্ছে উপকারী। এটা ব্লাড সুগারকে অত্যন্ত কমিয়ে রাখে। এই জুসটাও যদি আপনারা স্যুপ বানিয়েও খান সেটাও কিন্তু খুব উপকারী। এবং যারা ডায়েটে রয়েছেন, হার্ড কোটের ডায়েট করছেন বা পেটের মেদ কমাতে চান, চর্বি কমাতে চান, তাদের জন্য এটা ভীষণ উপকারী একটা খাবার। আর যাদের অনেক বেশি ব্লাড সুগার আছে, এটা যদি আপনারা স্যুপ, জুস বা এরকম পরোটা করে সপ্তাহে অন্তত দুদিনও খান, আপনাদের কিন্তু সুগার কন্ট্রোলে থাকবে, পক্স থেকে বাঁচতে পারবেন ইত্যাদি অনেক ধরনের অসুখকে কিন্তু প্রিভেন্ট করে এই সজনে ডাঁটা। গায়ে অনেকে র্যাশ, অ্যালার্জি ইত্যাদি বেরোয়, সেক্ষেত্রে এই সজনে ডাঁটা কিন্তু খুব উপকারী। এই যে দেখুন একদম এই যে ডাঁটার ছিপড়েটা বেরিয়ে গেল, এই যে ছিপড়েটা, এটা আর ব্যবহার করা যাবে না, এটা ফেলে দিতে হবে। এই ডাঁটার জুসটা দিয়ে কিন্তু পরোটাটা পুরোটা তৈরি হবে। এতে কিন্তু কোনো রকম জল মেশাবেন না, তাহলে এর যে প্রোটিনটা সেটা কিন্তু অনেক পরিমাণে কমে যাবে, নষ্ট হয়তো হয়ে যাবে না, কমে যাবে। সেই জন্যে যতটা মোটামুটি জুস বেরিয়েছে সেই আন্দাজ করে আপনারা আটাটা দেবেন। এরপরে আমি এক এক করে পরোটাকে সুস্বাদু করার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু পেঁয়াজ, খুব বেশি না, অল্প একটু পরিমাণে পেঁয়াজ। এরপরে আমি এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু আপনারা আপনাদের ঝাল অনুসারে দেবেন। দিয়ে দিচ্ছি একটু আদা এবং রসুন বাটা, আপনারা যদি ছোট ছোট করে কেটে দিতে চান সেটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি আরও ফ্লেভারফুল করার জন্য একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো যদি আপনারা কাঁচা হলুদ বেটে দিতে চান সেটাও দিতে পারেন, কাঁচা হলুদ বেটে দিলে ওটা আরও বেশি স্বাস্থ্যসম্মত হবে। দিচ্ছি একটু জিরের গুঁড়ো, দিচ্ছি একটু খাবার সোডা।
আর দিচ্ছি পরিমাণ মতন একটু একটু সুস্বাদু করতে হবে তো পরোটাটা, সেজন্য এর মধ্যে দিচ্ছি আমি একটু গরম মশলা। এবারে এটা সম্পূর্ণ আটার হবে, এটা কিন্তু ময়দার হবে না। দিয়ে দিচ্ছি এক বাটি আটা। এবারে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো বাইরে থেকে জল দেবেন না। যদি আপনাদের মনে হয় যে লিকুইড লাগছে সেক্ষেত্রে একটু আটা মেশাবেন, কিন্তু বাইরের জল আপনারা দেবেন না, তাহলে কিন্তু এর স্বাদটা বা প্রোটিনটা নষ্ট হয়ে যাবে। রসটা বেরিয়েছে, ওই রসেই কিন্তু পুরোটা মাখা হয়েছে, কোনো রকম বাইরের জল কিন্তু আমি দিইনি। এবারে আমি এটা বেলে নেব, কিন্তু এই বেলে নেওয়ার একটা কায়দা আছে, যে কায়দাটা দেখলে অনেক বেশি সুস্বাদু হয়। আটা দিয়ে এটা বেলে নিচ্ছি। এটা আটা দিয়েই বেললে ভালো হয়, তার কারণ হচ্ছে এর ভেতরে একটু সামান্য করে ঘি বোলানো হবে, তাই বাইরেটা ওপরটা দুটো যদি ঘি দেন মানে বেলবার সময়, তাহলে কিন্তু সেটা অনেক বেশি তেল তেলে হয়ে যাবে, অনেক বেশি ওটার মধ্যে প্রোটিন হয়ে যাবে, চর্বিযুক্ত খাবার হয়ে যাবে। এবারে এর মধ্যে দেখুন এই যে একটু ঘিটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি মাঝখানটা। এবার পরে এটাকে আমি এইভাবে বেলে নিচ্ছি। আপনারা যদি চান এটাকে জড়ো করে নিয়ে গোল গোল করেও বেলে নিতে পারেন। আবার ওপর থেকে আরেকটু আটার গুঁড়ো দিয়ে যেভাবে পরোটা বেলে সেইভাবে আমি তিকন তিকন করে পরোটার মতন এটা বেলে নিচ্ছি। এটা আপনারা আচার, চাটনি, দই ইত্যাদির সাথে খাবেন, ভালো লাগবে। এটার সাথে কিন্তু সে অর্থে কোনো তরকারি ভালো লাগবে না। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা বানিয়ে নেব। সাইজ আপনাদের ওপর নির্ভর করছে আপনারা কীরকম সাইজের বানাবেন। এই সেঁকবার সময় কিন্তু তেলের পরিমাণ অত্যন্ত কম দেবেন। ওপরের যে হবে, যেহেতু অলরেডি ভেতরে ঘি দেয়া রয়েছে, সেহেতু যখন ওপরটা সেঁকবেন তখন কিন্তু খুব সামান্য নমিনাল তেল বা ঘিয়ে সেঁকবেন। এই যে ওপরটা এরকম সেঁকা সেঁকা মতন হচ্ছে, এটা কিন্তু এরকম সেঁকা সেঁকা মতোই থাকবে, এর ওপরটা যেন তেল চপচপে না থাকে। এটা ছিল এই রান্নাটার টিপস। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান।
এই হলো আমার আজকের রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে moringa paratha বা সজনে ডাঁটার পরোটা বা ড্রামস্টিকের পরোটা, যেটা মাননীয় প্রধানমন্ত্রীর রেসিপি। আশা করি আপনাদের আজকে আমার এই রেসিপিটি ভালো লাগলো। ওনার মতনই আমি প্রয়াস করার চেষ্টা করলাম। আগামীতে আমি আবার ফিরব আপনাদের কাছে আরেকটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার এই সুস্বাদু রেসিপিটি খান বাড়িতে বানিয়ে, এবং তার সাথে সাথে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আজকের মতন তাহলে সবাইকে অনেক ধন্যবাদ।